গাইস আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বিষয়টা হচ্ছে আমরা একটু বয়স্ক, আমরা ফেসবুক করি, মানুষে বলে আমরা টিকটক করি। আসলে কিন্তু না, আমরা টিকটক করি না, আমরা ইউটিউবার। আর ফেসবুকে একটু কাজ করি হালকা পাতলা। এই কারণে দর্শক আমাদের ভিডিও মনে হয় এই কারণে খায় না, কারণ আমরা বুড়া মানুষ তো, তাই। আচ্ছা বলুন তো আপনারা, আমাদের চেয়ে বুড়া বুড়া লোকে কি টিকটক করে না? তারা কিন্তু টিকটক করে, আমাদের চেয়ে অনেক বুড়া বুড়া লোকে, আমরা কিন্তু টিকটক করি না। আমরা ফেসবুকে দুই একটা ভিডিও আপলোড দিই। কি কারণে দেই? হয়তো আমরা একটু ফেসবুকে কাজ করতেছি, কাজ করার কারণে আমাদেরকে একটা কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, এই কারণে আমরা এটা ধরে রাখানোর জন্য আমরা কিছু ভিডিও বানাইতেছি বা ভিডিও ছাড়তেছি, যে কোনো মানুষের যে কোনো একটা তুলে ধরতেছি। আচ্ছা, এই কারণে বলা হয় যে আমরা টিকটক করি। আচ্ছা, তাহলে যে লাখ লাখ কোটি কোটি মানুষ এই যে টাচ মোবাইল চালায়, এরা ফেসবুক করে, ফেসবুকে কাজ করে, যারা সিনেমা করে সিনেমা চায়, মানে যারা নাটক করে, যারা আপনার এই যে বিভিন্ন মুভিতে অভিনয় করে, আচ্ছা তাদেরকেও টিকটকার বলা হয়? হ্যাঁ, এখন আমরা ফেসবুকে ইউটিউবে কাজ করলে আমাদেরকে বলা হয় টিকটকার। মানুষ কিন্তু শুধরে না, তারা আসলে কিন্তু টিটকারি করতেছে। আমরা দেখতেছি তারা আমাদেরকে নিয়ে কি টিটকারি করতেছে। তাই দর্শক, আসলে এই টিটকারি আপনারা মানুষের করাটা কিন্তু ঠিক না। সে একজন ফেসবুকে কাজ করে, তার নাম হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর। সে একজন ইউটিউবে কাজ করে, হ্যাঁ, সে একজন কন্টেন্ট ক্রিয়েটর। আচ্ছা, এই নয় যে সে ল্যাংড়া হইয়া নাচে বা বিভিন্ন রকমভাবে সে আবল তাবল গায়, এরকম কিছু নয়, ঠিক আছে? আমাদের ভিডিও অনেক মানুষে দেখে, আমাদের ভিডিওগুলো অনেক মানুষে দেখে। তো দেখলেই যারা আমাদের পাশের প্রতি তারা বলে আমাদেরকে টিকটক, টিকটক করি আমরা। তাই বলছি আপনারা যারা ফেসবুকে কাজ করবেন,
হ্যাঁ ভাইয়া, কে ভাইয়া?
আপনারা বাড়ির আশেপাশে কোনো ভাই বেড়াদার তাদেরকে আপনারা ইনভাইট করবেন না, আর তাদের আইডিতে ঢুকে আপনারা কি ফলো দিবেন না।
ও ভাইয়া, ওই যে আপনার ম্যানেজার আছে। জি জি জি, ম্যানেজার আছে।
আর যদি আপনার ভাই বেড়াদার যারা দেখবেন যে আপনার লগে টিটকারি করে, তার তাহলে মোবাইলটা ভালোভাবে নিয়ে সুন্দর করে আইডিটারে ব্লক করে দিবেন, আপনার আইডি তার আইডিতে যেমন তার আপনার ভিডিও না যায়, ঠিক আছে দর্শক?
জি ভাইয়া, ওকে।
তাই আজকে অনেক কথা বলে ফেলাইছি, যদি ভুল ত্রুটি কিছু হয় আমারে মাফ করে দিন, ঠিক আছে? আপনারা সবাই আমি ক্ষমা দৃষ্টিতে দেখতেছি। জি, আসসালামু আলাইকুম, আপনারা সকলে ভালো থাকবেন। আর যদি ভালো লাগে এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। জি।